ভিউয়ার্স, আজকে আবার আসলাম Abu sahid ভাই দোকানে। তো দেখি আজকে কোনো ভিডিও করা যায় কিনা আপনাদের জন্য। আমাদের আজকে বিকালে একটি শিপিং শিপমেন্ট আসার কথা, তো দেখা যাক আসলে এটা আমরা আগামীকাল বা পরশুর মধ্যে আপনাদেরকে এই ভিডিওটি দিয়ে দিব। তা দোকানে বেশ দুইজন ভাইকে দেখা যাচ্ছে, ওনারা প্রোডাক্ট নিতে আসছেন। ভাই কি অবস্থা সাহিদ ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
তো ভাইদের সাথে একটু আলাপ করি। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
বনপাড়া।
ও, নাটোরের বনপাড়া।
বনপাড়া না ভাই, আমাদের বাসা হচ্ছে কদমশিলান ইউনিয়ন, ধলা মানিকপুর।
আচ্ছা, কদমতলী ইউনিয়ন, ধলা মানিকপুর,
কদম কদমশিলান,
কদম ছিলাম।
কদমচিলার।
হ্যাঁ কদমশিলান,
আচ্ছা, ধলা মানিকপুর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ গ্রাম কদমশিলান ইউনিয়ন, ধলা মানিকপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, ধলা মানিকপুর গ্রাম। তো কি প্রোডাক্ট নিতে আসছেন ভাইয়া?
হ্যাঁ এই তিনটা সিট নিলাম,
ও, তিনটা
তিনটা রড নিলাম, তিনটা রিল নিলাম।
হান্টসম্যান, চংজিন, এটাও হান্টসম্যান। আর রিল নিছেন নাকি?
হ্যাঁ রিল নিলাম তিনটা।
আচ্ছা, তা আপনি তো আমাদের মনে ভিডিও দেখে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, কালেকশন গুলো খুব সুন্দর, আসলে অনেক সুন্দর মেলানো যায়। এটা পবের আছে।
এটা প্রোবেরস, প্রোবেরসের টিকে, এটা বেশ আমাদের একটা জনপ্রিয় রিল, এর আউটলুকটা সুন্দর।
নীল কালার হবে, নীল নীল কালার হবে, নীল।
তা আর কিছু বড়শি টড়শি সুতা এগুলো নিয়েছেন নাকি?
হ্যাঁ আরো আরো কিছু নিব
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার নীল কালার।
এটা টাকুমি জিএল,
নেভিয়নের কালারই হবে, ডিপ জিনিস কালার হবে।
টিকা শিমারু, প্রোবেরস এসএ।
আপনি নেন, ভালো হবে। না না, এটা এটা হলো ডিপ ডিপ ব্লু, এটা অনেক সুন্দর লাগবে ভাই। এর উপরে কোনো কালার হয়, একশো একশো কালার আছে।
ভাই, সুতা লাগবে কিন্তু। পজিশন খারাপ না তো, বেশি চিকন।
ছিঁড়ে যাবে, পাঁচ পিস করে।
কার্প এক্সপার্ট
লোড অনেক ভালো, বারো কেজি একশো গ্রাম লোড, তিরিশ এম এম, এক হাজার মিটার। ভালো, তাকে হাত দিয়ে বাই করলেন, আমি ঢুকি থাকবেন।
ভাইদের পছন্দ কার্প এক্সপার্ট সুতা।
ভাই আমার একটা প্রবলেম হচ্ছে, আমার ছিপ দিয়ে মাছ ধরলে নিয়ে জায়গায় টান দিই না,
ভাই নয়শো পঞ্চাশ।
সুতা মানে কি মনে করছে?
প্রচুর প্রচুর।
প্রচুর। পাঁচটা ম্যাচিং এক হাজার মিটার সুতা।
আপনি দুইশো গ্রাম মারেন, মাথা কত হাঁটি দিয়েছেন? আপনি দুইশো গ্রামে লাড্ডু আরামসে মারেন। আপনি যা মন তাই করতে পারবেন, আপনি যা মন তাই খেলতে পারবেন, কোনো রকম টেনশন করেন না, নিশ্চিতভাবে নিতে।
লাড্ডু না, আমার তো লাড্ডু না তো, নদীর খেলা। এটা কত জানি?
এটা হলো ভাই এক হাজার টাকা। আপনি নিশ্চিতভাবে নিতেন, খুবই ভালো কোয়ালিটি ছিপ হবে। এক হাজার টাকা কোনো ছিপ পাওয়া যায় না, পুরা কার্বন ছিপ, ফিঙ্গারগুলো অনেক ভালো।
নেন, এটাই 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 এটাই।
আপনি এটা নেন,
কত আমার বড় জিনিস আমার তো হ্যাঁ ছোট, আমি খেলা দেখি।
এটা টানা ফেলাবেন তো আপনি ছোট হলে তো সমস্যা নাই, ফেলা রাখি দিবেন, হাতে কমফোর্ট হবে, উঠে গেল। হাতে নিবেন
এই রডটাও নিলেন? চারটা রড।
ভাই আট আট আট, এটা নয় নয়।
থাকার ঝামেলা।
হুম, হ্যালো,
ফোনে নাই বিল কয় টাকা, ও গেলে ফোন দিবি না। তাহলে ও অন্য কাছে জিজ্ঞেস করেন, হ্যাঁ এক হাজার টাকা বিল।
এটা কত? আট নয়টা দেখি,
মেমো দেওয়া আছে মালের সাথে উপরে, ওই মেমো কাটবেন, দেখলে বুঝতে পারবেন ক টাকা জমা দিচ্ছেন, ক টাকা
তুমি কি করতেছো?
ছয়
বিল।
না না, কাটা কাটা।
সাত,
কি করতেছো তুমি?
এগিয়ে দেন তো পাঁচ চার পাঁচ চার পাঁচ। হ্যাঁ, এই ফিডারের ভিতর দিয়া ভিতর দিয়া সুতা আপ ডাউন করার সিস্টেম নাই না?
পাইপালা।
হুম,
হুম। তো ভাই আপনার মাছটা মারবেন কোন জায়গায়?
ম্যাক্সিমাম টাইম আমরা যাই হচ্ছে আত্রায়ে, আপনার পাটুলে নাতুর ঘাট আছে,
আচ্ছা, পাটুলে গেছিলাম আমরা একবার।
হ্যাঁ নাতুর ঘাট, আমতলা, বাটুলতলা, ওই সাইডে আমরা
আচ্ছা, হ্যাঁ,
অদ্ভুত কেমনে পাঠাবো,
বসি, শেরকুলে বসি, ঠিক আছে। তারপর টেলিগ্রামের ওইদিকে বসি।
শেরকোলে গেছিলাম আমরা।
বেশি গাড়ি লাগতো না।
এই আপাতত এই দিক দিয়ে আমরা মাছ টাছ মারি। তারপর দশ নাম্বার আছে, বিভিন্ন জায়গায় যাই।
তো ভাইদের কেনাকাটা মোটামুটি শেষ, অনেক কিছু নিয়েছে ভাই। তাহলে কী কী নিলেন একটু দেখান আমরা।
ভাই রড নিলাম আমরা পাঁচটা, তিনটা রিল নিলাম, এক কাপ এক্সপ্রেস,
পাঁচটা রড, তিনটা রিল, কার্প এক্সপার্ট এক হাজার মিটার, ফিডার, তারপরে হুক।
তারপর হুক নিলাম, ফিডার নিলাম, আরো কয়েকটা লাগবে ফিডার, ছয়টা নিচে আরো কয়েকটা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাইরা আমাদের ভিডিও দেখে আসছেন এত দূরে, তো সেজন্য ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সবচেয়ে বড় কথা কি আমি বলতে চাই এটুকুই যে আমাদের নাটোর জেলার ভিতরে যদি Abu sahid ভাইয়ের কাছে কেউ আসেন তাহলে ইনশাল্লাহ আপনার মনের মতো জিনিস পাবেন, এইখানে খুঁজে পাবেন এবং আপনারা সেট আপটা মিলাইতে পারবেন।
হ্যাঁ,
তাছাড়া আমার দেখ জানা মতে আর কোনো জায়গায় গিয়ে এরকমভাবে সেট আপ মিলাইতে পারবেন না। শুধু শুধু ঘুরবেন, কষ্ট করবেন, কষ্ট না করে সোজা চলে আসবেন এখানে।
যাক, ভাইয়ের ফিডব্যাকটা আমাদের খুবই ভালো লাগলো যে এরকম পজিটিভ ফিডব্যাক আসলে আমরা সবাই আশা করি, আর ব্যবসা ক্ষেত্রে পজিটিভ ফিডব্যাকটা আমাদের খুবই জরুরি। তো আমরাও বরাবর আজ গেল পাঁচ বছর ধরে চেষ্টা করছি আপনাদের সবসময় ভিন্ন বা ডিফারেন্ট কোয়ালিটি কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য।
তো আমরা সব সময় সচেষ্ট হয়েছি এবং আপনাদের যতদূর সম্ভব কম দামে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ঈশ্বরদী ছিপঘরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। খোদা হাফেজ।